Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সবসময় আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করে থাকি। যেহেতু আজ আমি একটি সেন্ট্রাল ইউরোপের মধ্যে রয়েছি এবং সেন্ট্রাল ইউরোপে থাকার কালে অনেক তথ্যই বা অনেক অভিজ্ঞতাই অর্জন করতেছি, সেগুলি আমি আপনাদেরকে বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকে 2025 এবং সেপ্টেম্বর মাসে 13 তারিখ। অনেক প্রবাসী ভাইয়েরা আছে এই স্বপ্নের দেশ ইউরোপে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু অনেকেই আবার এই স্বপ্নের দেশটাকে পূর্ণ করার জন্য অনেক রকমের ট্র্যাপ বা ফাঁদে পড়ে তাদের জীবনটাও ধ্বংসের মধ্যে চলে যাচ্ছে। বিশেষ করে যারা মিডল ইস্ট কান্ট্রি বা এশিয়া অথবা বাংলাদেশে রয়েছে, তারা এই ইউরোপে পা দেওয়ার জন্য অনেক A to Z আশায় বাসায় বাঁধে যেরকম, সেরকমই তাদের মনের ভিতরেও এরকম একটা দিক নির্দেশনা জমে ওঠে। কিন্তু সেটাকে কমপ্লিট করতে হলে অনেকগুলো শ্রমও দিতে হয় বা অনেক শ্রমের মাধ্যমে এই জিনিসটা কাঙ্ক্ষিত ফলাফলটা পেতে হয়। কিন্তু মাঝখানে যে জিনিসটা হয় মানুষের ভুক্তভোগীর মধ্যে অনেক, এগুলি অনেক মানুষের ভুক্তভোগীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর সেটা হচ্ছে যে কোনো না কোনো মানুষকে যখন একটা ফাইল প্রসেসিংয়ের জন্য প্রস্থান করা হয়, সেক্ষেত্রে সেই লোকটা যদি আপনার ভালো হয় তাহলে তো আপনার বেস্ট অফ লাক, কিন্তু হিতে বিপরীত যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনার জীবনে লাইফে বিশাল বড় একটা ধাক্কা খেয়ে যাবেন। অনেকেই এইরকম ধাক্কা খেয়ে আছে যারা মালয়েশিয়া, কাতার, দুবাই অথবা কুয়েত থেকে অথবা সৌদি আরব থেকে জমা দিতেছে। অনেক প্রবাসী ভাইরা এগুলি প্রতারণার মধ্যে ট্র্যাপে পড়তেছে। কিন্তু এখানে যে সবাই যে ট্র্যাপ পড়তেছে কিন্তু তা না, অনেকেই পড়তেছে, আবারও বলতেছে অনেকে পড়তেছে। এবং অনেকে ট্র্যাপে থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে অবলম্বন করে সামনের দিকে চলে চলে আসতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে ইউরোপে আসতে হলে অন্ধবিশ্বাসভাবে কোনো না কোনো মানুষকে বিশ্বাস করতে হবে। হয়তোবা ফাইল জমা দেওয়ার পর বা ডকুমেন্ট জমা দেওয়ার পরে ভবিষ্যতে কি হবে কেউ এটা বলতে পারে না। এমনও হইতে পারে কিছু লোকজন আছে যারা আপনার কলিগ, যারা তাদের থেকে গিয়েছে এবং তাদের ইতিহাসটা কমপক্ষেও জানেন। কিন্তু জানার পরেও অনেক মানুষ একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবেন, বিশেষ করে সেন্ট্রাল ইউরোপে তো সবাই ওয়ার্ক পারমিটের জন্য জমা দিতে পারে না। নর্মাল যে সব সেনজেনভুক্ত কান্ট্রিগুলো রয়েছে, মনে করেন যে রোমানিয়া, বুলগেরিয়া, সেনজেন, তারপর মাল্টা, লিথুনিয়া, এইসব কান্ট্রি থেকে হচ্ছে ওয়ার্ক পারমিটগুলো হয়। আর এইসব কান্ট্রি থেকে ওয়ার্ক পারমিট হওয়ার পরে মানুষ তার সেন্ট্রাল ইউরোপে পৌঁছায়, কাঙ্ক্ষিত যে স্বপ্নটা রয়েছে সেখানে পৌঁছায়। কিন্তু এখানে আসার পর যে ব্যক্তির মাধ্যমে আপনি আসবেন, হয়তোবা তার ভবিষ্যতের কথা আপনিও জানেন না। হয়তোবা তিনি গিয়েছে 1 বছর হয়েছে অথবা 2 বছর হয়েছে, কিন্তু কোনো একটা ত্রুটির কারণে হলেও তিনিও আপনাকে সব কিছু হাইডেন করতে পারে। এটা বাস্তব, অনেক কিছু হাইডেন করবে, কারণ তার জীবনের লাইফটাকে আরও উন্নত করার জন্য হয়তোবা সেন্ট্রাল ইউরোপে এসে পড়ে। এবং সেক্ষেত্রে আপনার ফাইলটা, আমি বলি না আপনার ফাইলটা নড়চড় হবে, কিন্তু নড়চড় হতে পারে। কারণ আগে যেভাবে টেক কেয়ার করতো যে রোমানিয়া থেকে, কিন্তু সেই জিনিসটা এখন তিনি টেক কেয়ার করতে পারতেছে না। কারণ হয়তোবা ফোনের মাধ্যমে সব কিছুই লেনদেন হয়, কথাবার্তার মাধ্যমে সব কিছুই প্রচলন হয়, কিন্তু তারপরে একটা মানুষ গ্যারান্টি হিসাবে যে জিনিসটা পায় সেটা হচ্ছে যে কেউ যদি রোমানিয়া অথবা বুলগেরিয়া অথবা লাটভিয়াতে নিজস্ব কোনো লোক থাকে বা ওখান থেকে যদি প্রসেসিং করে, অনেকটা বিশ্বাস বহলযোগ্য। কিন্তু অনেক লোক ওখান থেকে যখন অন্য একটা কান্ট্রিতে মুভ করে তখন তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, এবং তার সময়ের সাথে আপনার জীবনে যে একটা বড় ধাক্কা দিয়েছে সেটাও আপনি খুঁজে পাচ্ছেন না। এই ধরনের মানুষের সাথে যখন প্রতারণা চলতে থাকে এবং মাঝখানে যে আপনার 8 মাস 9 মাস সময় নষ্ট হয়, এই নষ্ট সময়টা হলে কেউ দিতে পারে না, ফিরে দিতে পারে না। হয়তো পারে তখন আপনার মনে থেকে আসবে, ভাই হয়তো বা আমি অন্য জায়গায় যদি ট্রাইও করতে পারতাম তাহলে আমার ফাইলটা সাকসেস হয়ে আসতো, বা আমার মনের দিক থেকে এটা একটা 100% সাকসেসফুল এরকম গ্যারান্টি দিতে পারতাম। কিন্তু হয়তো পারে আপনার কপালে এটাই ছিল, কিন্তু এটা কেউ স্বীকার করে মেনে নিতে পারে না যে ভাই আমার কপালে এটা ছিল। কিন্তু একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, হয়তোবা যার মাধ্যমে এই বিষয়টা হ্যান্ডেল করতেছেন বা কন্ট্রোল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তিনিও যথাশাস্ত্র হলে আপনার ফাইলটা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে পজিটিভ আনার জন্য। কিন্তু কোনো না কোনো মানুষকে যখন বিশ্বাস করে এটা প্রসেসিং করে, তখন হয়তোবা মাঝখানে এই ফাটলটা হয়। আর এই ফাটলটা তখনই বুঝতে পারবেন যে লং টার্ম সময় হওয়ার পর, অর্থাৎ 8 মাস 7 মাস হওয়ার পরে যখন কোনো কাঙ্ক্ষিত একটা ফলাফল না পাওয়া যায়, তখনই মানুষ বুঝতে পারে যে আসলে তার দ্বারা আমার এই কাজটা আর সম্পন্ন হবে না, তিনি আমার সাথে 2 নম্বরই করতেছে, যেটা বাংলা ভাষা বলে। কিন্তু কিছু করে না, হয়তো পারে আপনার সরল মনের কথায় আপনি তাকে বলতেছেন এবং তিনিও হয়তোবা আপনাকে সরল মনের কথা বলতেছেন, হয়তোবা আমি যার কাছে এই ফাইলটা দিছি তিনি আমার সাথে ভালোভাবে যোগাযোগ হচ্ছে না বা তিনিও ভালো একটা আশা ভরসা দিতেছে না, এরকমই হইতে পারে। তো আবারও বলতেছি, এখানে যে সময়টা নষ্ট হচ্ছে কিন্তু এখানে কারো দোষ দেওয়ার বলা যায় না, কিন্তু দোষ হইতে পারে যে ভুক্তভোগী আছে তিনি অবশ্যই যার কাছে ফাইলটা দিয়েছে তাকে দোষারোপ করবে, কিন্তু তারপরও তিনি আবার যার কাছে দিয়েছে তার থেকেও তিনিও অনেকগুলা সময় নষ্ট হয়েছে তার মাধ্যমে। তো ইউরোপের লাইফটা হচ্ছে এরকম, অনেকে আছে সহজভাবে এখানে প্রবেশ করতে পারে, আবার অনেকে আছে অনেকগুলা রাস্তা পার হওয়ার পরে এখানে প্রবেশ করে, বাস্তব। তো কার ভাগ্য কোনটা কি হয় কেউ বলতে পারে না। তো এইভাবেই চলতেছে ইউরোপের লাইফটা। তো ধৈর্য ধরেন এবং ধৈর্যের সাথে সামনের দিকে এগিয়ে যান। তবে কোনো জায়গায় হোঁচট খেলে আবারও দাঁড় হয়ে দাঁড়িয়ে আবার সামনের দিকে এগোনোর জন্য চেষ্টা চালিয়ে যান।